আসসালামু আলাইকুম লাবলু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ইনশাল্লাহ, ভালো
কেমন আছেন ভাই? ভালো আছেন? এই যে আপনি বনমান্দার বিলে এই যে বর্ষা গেল, আপনি ছিলেন, কি অবস্থায় ছিলেন ভাই? খোঁজ তো নিতে পারেন, একটু বলেন তো।
ভাই। আসলে খুব পানির সময় খুব একটা দুরবস্থা, বারান্দায় পানি, খালি ঘর ঢুকুন বাকি ছিল, বিচুলির গাদা পানির তলে ছিল, প্লাস গরু বাছুরও পানির তলে ছিল, ঠিক আছে। ওই কোনো রকমের পানিতে সারাদিন খেত, আর ওই ঘরের কানায় একটুখানি অল্প জায়গা ছিল, সেই জায়গাটা রাত কাটাতাম, তাও এই সমান হবো।
তাই না?
হ্যাঁ, খুব কষ্টের পরে দিন গেছে ভাই।
খুব কষ্টে গেছে আসলে, খুবই কষ্ট, আসলে খুবই কষ্ট লাগলো,
আকাশের পানি এদিক প্লাস ঠেল পানি,
দুর্ভোগ, খুবই দুর্ভোগের মধ্যে ছিলেন।
খুব দুর্ভোগ গেছে আর কি। ওদের টাইম মতন খাওয়াও ঠিক মতন দিতে পারিনি।
এখন এখন কি অবস্থা?
এখন একটু আল্লাহ দিলে খুব ভালো। আর ওই আবাদ করিলাম 2 বিঘে, তা তো তোলাই আবার শেষ, খরচ খরচা সব শেষ হইলো, 2 বিঘে নষ্ট হয়ে গেছে।
আবাদ আবাদ নষ্ট হয়ে গেছে, খরচ খরচা সব শেষ। ইনশাল্লাহ আল্লাহ পাকি এইটা দিচ্ছেন, তিনিও এটাই আছে, দুর্ভোগটা তিনি কাটাবেন। এই যে সামনে যে ধান আসছে, আশা করি এই ধানে তিনি পোষাই দিবেন।
আল্লাহ ভরসা।
সেই মালিকের উপরে ভরসা রেখে আমাদের চলতে হবে।
জি
আর কষ্ট আসবে, এটা তারই পরীক্ষা এবং এই কষ্ট তিনিই লাঘব করবেন, সেইটাই।
জি,
তো আছে গরু এখন কয়টা আছে?
4টি আছে।
চারটে।
জি,
তাই খাবার আছে তো গরুর?
বিচুলি ফুরিয়ে গেছে ভাই, বিচুলি ওই আমন ধানের পর্যন্ত রেখেলাম তো, এখন কিছু বিচুলি নষ্ট হয়ে গেল পানিতে ডুবি, এই মাজা সমান পানি ছিল গাদার।
বিচলি এখন কাউন কত করে চলছে?
8,000 টাকা কাউন মাঝে শুনিলাম, এখন হয়তো নতুন ধান কাটা পড়িস তো একটু হয়তো কম হয়েছে।
ওই যে পুরাতন যে বিচলি ৮,০০০ টাকা কাউন গিয়েছে, আর এইবার নতুন বিচলি কিছুটা কমতে পারে।
8,000 টাকা কাউন, হ্যাঁ কিছুটা কমবে। হ্যাঁ,
মানে স্থানীয় যারা আছে পশুপালন যারা করেন তারা আসলে খুব দুর্ভোগের মধ্যে, কারণ এটা তো সর্বোচ্চ দাম,
দুর্ভোগ, হ্যাঁ এই জন্য তো আর কোনো গরুর খাদ্য ম্যানেজ করে 8,000 টাকা বিচুলি কিনে, তাহলে আবার এক বস্তা ভুসির দাম 2,600 টাকা, একটা খলির দাম 3,500 3,400 টাকা একটা খোল, তাহলে কীভাবে খাওয়া হবে?
এ তো সর্বোচ্চ দাম রেকর্ড ২৬০০ টাকা। মানে নিজেও খুব বিপদে আছি, কারণ আমারও বিশালি নেই, পশুখাদ্য বিশালি এটা কিনতে হবে। এই স্থানীয় যে সমস্ত বিশালি আছে, এটা যদি স্থানীয়ভাবে বিক্রি হতো দাম অনেক কমতো, কিন্তু এই যে বাইরে বিশালি যাচ্ছে না, বাইরে যারা নিয়ে যাচ্ছে কিনে কিনে, এদের কারণে বিচলির দামটা বাড়ছে।
কম বাইরে বেচলে, হ্যাঁ হ্যাঁ বাইরে চলে জি,
তো আপনার প্রতি শুভকামনা, দোয়া থাকলো, আবারও ভালো অবস্থানে থাকবেন, সব বিপদ আপদ কাটিয়ে উঠবেন, দোয়া করি।
আল্লাহ ভরসা।
ভালো থাকেন ভাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকের এমন একটি প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য নিয়ে আপনাদের সম্মুখে এই ভিডিওটি করতে যাচ্ছি। এটি হচ্ছে যশোরের শার্শার ঐতিহ্যবাহী বনমান্দার বিল।
এই বিল একসময় উন্মুক্ত ছিল। এখানে পর্যাপ্ত দেশীয় যে মাছ, সেই মাছের আনাগোনা ছিল। বিভিন্ন এই যে শীতকালের সময় হাজার হাজার মাইল থেকে, দূর থেকে অতিথি পাখি আসতো এই বিলে। এই বিলের আশেপাশের যে সমস্ত গ্রামগুলো আছে, এই গ্রামের যে সমস্ত নিম্ন আয়ের মানুষ বিশেষ করে মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করতেন, তারাই কিন্তু মূলত এই বিলটি তাদের কাছে অতি আপন এবং দরদের, যে এই বিল থেকে তারা মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করতেন। কালের বিবর্তনে ব্যক্তি মালিকানায় বিভিন্নভাবে সেই বিলটি কিন্তু এখন মানুষের আয়ত্তে চলে এসছে। এখানে কিন্তু বাণিজ্যিকভাবে মৎস্য চাষ করা হচ্ছে। অর্থাৎ সেই ঐতিহ্যবাহী বিলটির যে নিদর্শন সেটি কিন্তু প্রায় বিলুপ্তির পথে। আপনাদের যেটা একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে সৌন্দর্যটা বিলের চারিপাশে যে ঘের, মাছের ঘের, বিভিন্ন জনের ঘের এখানে আছে। তারা কিন্তু এই যে চাষযোগ্য যে কার্প জাতীয় মাছ, সেই মাছটি চাষ করছেন। আপনারা জানেন চলতি বছরের শেষ দিকে যে ভারী বর্ষণ হয়, সেই টানা 2 তারিখের যে বর্ষণ, সেই বর্ষণে কিন্তু এই যে ভেড়ির পার্শ্ববর্তী যে সমস্ত চাষের জমি আছে, সম্মানিত কৃষক ভাইয়েরা যারা চাষ করতেন এই জমিগুলো, সেই পানির কারণে কিন্তু এই জমিটি সম্পূর্ণ পানিতে নিমজ্জিত হয়ে ফসল নষ্ট হয়। যার কারণে কিন্তু এই যে কৃষক ভাইয়েরা তারা কিন্তু অনেক দুর্ভোগের মধ্যে পড়ে যান। তো তেমন একটি দৃশ্য আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে এখন দেখছেন যে এই যে স্থানটিতে কিন্তু দুই ধরনের আবাদি হতো, অর্থাৎ আউশ আমন এবং ইরিবোরো, এই দুইটা আবাদের ধানের চাষই হতো। কিন্তু এবছর এই ভারী বর্ষণে তলিয়ে যাওয়ার কারণে কৃষক সমাজ তারা কিন্তু সংখ্যার মধ্যে আছেন যে এই স্থানটিতে এই চাষের জমিতে তারা আদৌ ইরিবোরো যে চাষ সেটি করতে পারবেন কিনা। আপনারা দেখছেন যে বন জঙ্গলে ভরে গেছে, পানিতে ভরপুর এই চাষের জমি। তো এই প্রাকৃতিক এই যে সৌন্দর্যের দৃশ্যটি আপনাদের আসলে একটু দেখানোর জন্যই আজকের এই দৃষ্টিনন্দন স্থানটিতে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন যে মাটিতে সোনা ফলতো, অর্থাৎ সোনালি ধান এই সময়টাতে দোল খেত, সেখানে কিন্তু নৌকা, আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করছি, দূরে একটি নৌকা কিন্তু সেই চাষের জমিতেই তারা কিন্তু এই যে মাছ যারা শিকার করছেন, তারা পাতা জাল, ঘুনি, চেরো, আটল, ম্যাজিক জাল, তারা বিভিন্ন ধরনের মাছ শিকার করার যে উপকরণ সেটি পেতে এই নৌকা দিয়ে কিন্তু তারা সেই কাজটি করছেন, পাতা এবং মাছ ছাড়ানোর কাজটি করছেন, সেটা একটু দেখাচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।
প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম্য এই যে দৃশ্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। সবার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কামনা করে আজকের মতো এখানেই আমার এই যে ভিডিও ধারণের দৃশ্য শেষ করছি। আশা করি অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কামনা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
চীনের হাঁস যারা অনেকদিন দেখেননি তারা একটু চীনের হাঁস দেখে নেন। হ্যাঁ দাদা, আমি যে পাঁচ পাঁচ বেড়াচ্ছি, আমারটা তোলো।
হাত ভেঙে গিয়েছে, এখন আর কি করা।
হ্যাঁ, খুলে ফেললি খুলে ফেলা যায়, তাই আর কদিন যাক, এই সপ্তাহটা যাক, গেলেই খুলে দেবা। এই সপ্তাহ গেলেই খুলে দেবা নে। হ্যালো, শোনা যাচ্ছে না?
নেটওয়ার্ক নেই নাকি ভালো?